আপনার আল্লাহ বাঁচাক ভাই।
আপনাদের জন্য ছোট্ট একটা উপহার
আলহামদুলিল্লাহ।
করবেন।
দোয়া করি বাবা, দোয়া করি তোমরা বাইসা থাকো দিন।
চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার দুই নং বাকিলা ইউনিয়নের দেবপুরে মানবতার সেবায় নিবেদিত অরাজনৈতিক সামাজিক সংগঠন চতন্তর মানবিক ফান্ড প্রতিষ্ঠার পর থেকেই অসহায়, দুস্থ ও মুমূর্ষু মানুষের ভরসার নাম হয়ে উঠেছে। সমাজের অভ্যন্তরে তৈরি করেছে এক প্রশংসনীয় আলোড়ন। মানবিক উদ্যোগ, সেবামূলক কার্যক্রম ও তরুণ সমাজকে সঠিক পথে উদ্বুদ্ধ করার মাধ্যমে সংগঠনটি ইতোমধ্যে এলাকায় সুনাম ও আস্থা অর্জন করেছে। দুই হাজার একুশ সালের এক অগস্ট প্রতিষ্ঠার পর থেকেই সংগঠনটি মানবতার কল্যাণে নিরলস কার্যক্রম পরিচালনা করছে। চিকিৎসাবিহীন মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে পবিত্র রমজানে অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ সব ক্ষেত্রেই রয়েছে এই সংগঠনের ইতিবাচক পদচিহ্ন।
আপনারা এই যে শীতে এদিকে পড়ে আর কি শীত অনুভব করতেছেন, তার জন্য আমরা আপনাদের জন্য আর কি একটা ছোট্ট উপহার নিয়ে আসছি। এখন আমরা যে ভিডিও করি আপনাদের কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নাই, করেন, সমস্যা কি?
মানে আমরা ভিডিও করতে আসছি এজন্য যে আপনাদের পাশে আমাদের বিদেশ থেকে আমাদের বড় ভাইরা আমাদের একটা ফান্ড আর কি, যেটার নাম স্বতন্ত্র মানবিক ফান্ড।
হ্যাঁ
এটাতে আর কি আমরা সবাই টাকা জোগাই আপনাদের মতো আর অনেকদেরকে দিই। তো আর কি ওদের কাছে আমাদের ভিডিওটা আর কি পাঠাতে হয়, এই জন্য আমরা ভিডিওটা করি।
করেন
তা আপনারা খুশি আছেন সবাই?
ইনশাল্লাহ।
আপনাদের জন্য ছোট্ট একটা উপহার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
করবেন।
দোয়া করি বাবা, দোয়া করি তোমরা বাইসা থাকো দিন। ইনশাল্লাহ।
কাকাদেরকে ঘুম থেকে উঠে কষ্ট দিলাম কাকা।
না না, কষ্ট নাই, কষ্ট কেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কথা বলা যাবে?
আপনার জন্য একটা উপহার নিয়ে আসছিলাম।
যে শীতের মাঝে এভাবে শুয়ে রয়েছেন, ঠান্ডা লাগতেছে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? শীত লাগে? আপনার জন্য সামান্য একটা উপহার নিয়ে আসছিলাম।
আল্লাহ আল্লাহ বাঁচাক।
আমি এটা গাদ্দি হয়েছিলাম, বুঝলি?
হুম,
তখন দুইটে পাইছি, অনকার ঘুমাইতে পারলাম শান্তি মতন, এর লাগে।
এখন খুশি আছেন?
শান্তি হতে খুশি আছেন তো?
হ্যাঁ,
শুক্রিয়া শুক্রিয়া, দোয়া করবেন সকল প্রবাসীর জন্য। হ্যাঁ
আচ্ছা,
এটা কিন্তু প্রবাসী কল্যাণ থেকেই বেশিরভাগ চলে, সবাই প্রবাসেই থাকে।
ঠিক আছে,
আচ্ছা, যাই গিয়ে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
অসহায় মানুষের পাশে থাকার অঙ্গীকার। স্থানীয় সচেতন মহল, জনপ্রতিনিধি,
অশেষ ধন্যবাদ জানাই যে আপনাদের বয়সের অন্যরা করে নেশা, ইয়াবা খায়, তারপরে আড্ডা দেয়, ইফটিজিং করে, মারামারি করে। আমরা এই কাজগুলো বাদ দিয়ে যে সমাজের কাজ করেন এবং ধর্মীয় কাজ করেন, এই জন্য আপনাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে দোয়া করি এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে সহযোগিতা করবো।
তরুণ সমাজ ও প্রবাসী বাংলাদেশিদের আন্তরিক সহযোগিতায় চতন্তর মানবিক ফান্ড এখন এলাকার অন্যতম নির্ভরযোগ্য মানবিক প্ল্যাটফর্ম। দুরারোগ্য রোগে আক্রান্ত যেসব মানুষ অর্থাভাবে চিকিৎসা করতে পারছিলেন না, সংগঠনটি তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে। তরুণদের জন্য ক্রীড়া সামগ্রী উপহার, মাদকমুক্ত সমাজের প্রত্যয়। সমাজকে মাদকমুক্ত রাখতে তরুণদের খেলাধুলায় আগ্রহী করে তুলতে সংগঠনটি ফুটবল, ক্রিকেট সহ প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রী বিতরণ করছে নিয়মিত। তরুণদের সৃজনশীল কাজে মনোনিবেশ করাতে এই ধরনের উদ্যোগ এলাকায় ব্যাপক প্রশংসিত হয়েছে। মানবতার কাজে সহযোগিতা চাইলেন সংগঠনের দায়িত্বশীলরা। দেশে ও বিদেশে থাকা সচ্ছল, দানশীল ও কোমল হৃদয়ের মানুষের উদ্দেশ্যে সংগঠনের পক্ষ থেকে বিশেষ আহ্বান জানানো হয়েছে। অসহায় রোগীদের চিকিৎসার সহায়তা এবং ভবিষ্যতের মানবিক কার্যক্রম নির্বিঘ্ন রাখতে তাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা কামনা করা হয়েছে। সহযোগিতার নাম্বার নগদ শূন্য এক ছয় শূন্য চার নয় শূন্য এক ছয় সাত আট। চতন্তর মানবিক ফান্ডের নেতৃবৃন্দ জানান, প্রতিষ্ঠা লগ্ন থেকে মানবতার কল্যাণে আমরা কাজ করে আসছি। অসহায় মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের মূল লক্ষ্য। ভবিষ্যতেও এই যাত্রা আরও বিস্তৃত হবে ইনশাল্লাহ। দেবপুর, চতন্তর ও আশেপাশের মানুষের জীবনে আশার আলো হয়ে উঠছে এই সংগঠন। সমাজ পরিবর্তনের ইতিবাচক শক্তি হিসেবে চতন্তর মানবিক ফান্ড আগামী দিনগুলোতে মানব সেবার এই পথচলা ধারাবাহিকভাবে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে।